Buy one get one থাকতেছে 2025 জানুয়ারি মাস উপলক্ষে এক বছরের সোল গ্যারান্টি রয়েছে।
জাস্ট কিন্তু
অসাধারণ একটা ডিজাইন, এটাও আপনি রাপটাপ ব্যবহার করতে পারবেন। প্রায় ফ্ল্যাট 30% ডিসকাউন্ট।
ফ্ল্যাট
ডক্টর মেডিকেল একটা ইনসোল সহ সারা দিন ব্যাপী পরবেন এরকমের একটা প্রোডাক্ট, কম পশ একটা কালেকশন, খুবই প্রিমিয়াম লেভেলের কিন্তু হাসপাপিজের এই ব্র্যান্ডের, এবং সকলের জন্য একটা উপহার রয়েছে। এই একটা মডেল রয়েছে ক্যাটের এবং মাস্টার কালারের মধ্যে এখানে সব কিন্তু শতভাগ জেনুইন চামড়া, একদম 2 in 1 এবং এক বছরের সোল গ্যারান্টি সহ। এই যে দেখেন মডেলগুলো চমৎকার ভেরিয়েন্ট, প্রিমিয়াম বাকেল দেওয়া আছে এবং চমৎকার কফি কালারের উপরে অসাধারণ ডিজাইন। যে রয়্যাল ব্লু কালারের মধ্যে এটা হাসপাপিজের এই ভেরিয়েন্টটা থাকতেছে, এই ভেরিয়েন্টটাও পাচ্ছেন আমাদের কাছে। সিকের একটা মডেল, এটাও কিন্তু আপনারা বক্স সহকারে পেয়ে যাবেন। এক বছরের সোল গ্যারান্টি সহ এই মডেলগুলো কালেক্ট করতে পারেন। শতভাগ জিনুইন চামড়া ভাই, একদম 6 মান্থের গ্যারান্টি রয়েছে। পেনি লোফার, এটা 30% ফ্ল্যাট ডিসকাউন্ট। কেন অসাধারণ ডিজাইন, রয়্যাল কোবরা সোলের উপরে করা, যা আসলে জয়কালে ক্ষয় না এরকম একটা প্রোডাক্ট।
হিউজ মরণ কালার।
ক্যাটের রাবার সোলের উপরে করা, নাম্বারিং সহ দেয়া আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম এ.আর এম্পোরিয়ামে। এই শপটিতে আসলে কিন্তু আপনারা জেনে থাকেন তারা কিন্তু খুব প্রিমিয়াম মানের খুব ইউনিক ইউনিক চামড়ার কালেকশন নিয়ে কাজ করে থাকে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে দেখছেন এই শপের আকাশ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই শুনলাম নাকি ধামাকা অফার চলতেছে, গিভওয়ে চলতেছে নাকি ভাই?
অবশ্যই অবশ্যই ভাইয়া, আমাদের জানুয়ারি মাসে আপনার দর্শকদের জন্য এবং আমাদের কাস্টমারদের জন্য সকলের জন্য একটা উপহার রয়েছে। সেটা হচ্ছে আমাদের শপ থেকে পারচেস করলে আপনি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরকমের যে কোনো দুই পেয়ার সক্স, দুই পেয়ার সক্স পাবেন।
দুই পেয়ার সক্স পেয়ে যাবে
আপনি যে কোনো জুতা পারচেস করলেই এরকমের দুই পেয়ার সক্স আপনারা পেয়ে যাবেন। এবং দেখতে পাচ্ছেন ভাইয়া, এই জুতার এই যে সক্সের দাম হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 100 টাকা।
100 টাকা
সো এরকমের দুই পেয়ার সক্স আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন টোটালি হচ্ছে উপহার হিসাবে।
পেয়ে যাবে উপহার হিসেবে।
হ্যাঁ, সো এছাড়াও ভাই আমাদের আরো অনেক ধামাকা অফার আছে, সেটা আমি একটু বলছি। যে দেখেন চমৎকার এই ট্যাসেল কাম ফর্মালটি খুবই প্রিমিয়াম লেভেলের কিন্তু দেখতেই পাচ্ছেন। আসলে এটা পরার পরে হচ্ছে আপনার আউটলুকটা ফুটে ওঠে এবং এই জিনিসটা হচ্ছে আপনি দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে পাবেন এবং এটার প্রাইস হচ্ছে যে 2000 টাকা বেসিক্যালি।
জোস কিন্তু কালেকশন।
সো এইটা আমরা দিচ্ছি হচ্ছে এই 2025 উপলক্ষে যে কোনো এটার হচ্ছে দুই পেয়ার, দুই পেয়ারের দাম থাকতেছে হচ্ছে অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা
3000 টাকায় আপনি যে কোনো সাইজের দুই পেয়ারের প্রোডাক্ট আপনি পারচেস করতে পারবেন। সো এটা শতভাগ জেনুইন চামড়া, এটার মধ্যে কিন্তু অবশ্যই আপনি এই যে বাই ওয়ান গেট ওয়ান থাকতেছে, সো এখানেও কিন্তু আপনার হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টিটা আছে।
আছে।
সো এটার মধ্যে হচ্ছে আপনার অবশ্যই এক বছরের সোল গ্যারান্টি পাবেন। সাইজ থাকতেছে 39 থেকে 44। আর ভাইয়া স্টক আমরা যথেষ্ট পরিমাণে স্টক করেছি, যারা চাচ্ছেন খুব দ্রুত কালেক্ট করে নিতে হবে ভাইয়া।
বাহ, দেখেন হিউজ পরিমাণে স্টক রয়েছে।
এই যে দেখেন চমৎকার চমৎকার সব item, Buy one get one এই মালগুলো থাকতেছে।
Buy one get one.
যারা চাচ্ছেন খুব দ্রুত কালেক্ট করে নিতে পারেন এবং সবগুলো সাইজ এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
বাহ জোস কিন্তু, সাইজ কিন্তু অ্যাভেলেবেল।
এবং আমি চাচ্ছি যে আপনার দর্শকরা যেন ভাই খুব দ্রুত কালেক্ট করে নেয় এবং এই অফারটা শুধুমাত্র এই 2025 জানুয়ারি মাস উপলক্ষে।
বাহ, বাই ওয়ান গেট ওয়ান। বাহ জোস কিন্তু।
সো যারা চাচ্ছেন খুব দ্রুত কালেক্ট করে নেবেন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো। সো ভাই এরপরে যে কালেকশনগুলো দেখাবো, আসলে যেগুলো আসলে না দেখালেই নাই, সারা বছর জুড়ে যেগুলো পরতে পারবেন, রাপ টাপ ব্যবহার করতে পারবেন, এটা হচ্ছে লোফার আর্টিকেল।
লোফার এটা।
সো লোফারের মধ্যে দেখেন আমাদের চমৎকার চমৎকার সব কালারফুল প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। এই একটা মডেল দেখেন, অসাধারণ একটা ডিজাইন, ক্রেপ রাবার সোলের উপরে করা, চারপাশ দিয়ে কিন্তু স্টিচিং করে দেওয়া আছে এবং এটার মধ্যে কিন্তু আমাদের 1 বছরের সোল গ্যারান্টি রয়েছে এবং অবশ্যই শতভাগ জেনুইন চামড়া ভাইয়া।
বাহ, জোস চামড়া।
সো এটার সাইজ থাকতেছে 39 থেকে 44, প্রাইস দিচ্ছি অনলি 1600 টাকা।
অনলি 1600 টাকা।
সো কালার ভেরিয়েন্টগুলো যদি দেখাই, দেখেন চমৎকার একটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে এখানে একটা এসএস এর বাকেল ব্যবহার করা হয়েছে।
বাকেল দেওয়া।
এরপরে দেখেন এই একটা মডেল দেখেন রয়্যাল ব্লু কালারের মধ্যে পরলে রয়্যাল একটা লুক আসবে। সো এগুলা ভাই আসলে রাফ টাফ ব্যবহারের জন্য, আপনি মনে করেন যে সারা দিন ব্যাপী পরবেন এরকমের একটা প্রোডাক্ট। সো যেমনি খুশি সেইভাবে ব্যবহার করবেন। সাইজ থাকতেছে 39 থেকে 44, প্রাইস দিচ্ছি অনলি 1600 টাকা। সো এই মডেলটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। কালারগুলো দেখেন চমৎকার কালার, এই যে দেখেন অসাধারণ কফি কালারের মধ্যে রয়েছে। সো 1600 টাকা রেঞ্জের আমাদের আরো বেশ কিছু আর্টিকেল রয়েছে। এর মধ্যে দেখেন এই একটা আর্টিকেল,
জোস কিন্তু এটা। এই একটা, এটাও কি 1600?
এই একটা মডেল রয়েছে হচ্ছে রয়্যাল ব্লু কালার, 1600 টাকা রেঞ্জের মধ্যে। এরপর দেখেন এই একটা মডেল রয়েছে হচ্ছে একদম হচ্ছে 1 বছরের সোল গ্যারান্টি সহ, প্রাইস দিচ্ছে অনলি 1600 টাকা।
ভাই সোল গ্যারান্টি আছে নাকি? অনলি 1600।
সাইজ 39 থেকে একদম হচ্ছে 44 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
জোস কিন্তু।
সো এরপরে ভাই যে আর্টিকেলটা দেখাচ্ছি আমাদের মোস্ট একদম হচ্ছে ডিমান্ডিং একটা প্রোডাক্ট, পপুলার একটা প্রোডাক্ট, এই মডেলটা একদম এটা ফর্মাল ক্যাজুয়াল আপনি যে কোনোভাবেই ব্যবহার করতে পারবেন।
বাহ,
টিপিআর একদম হচ্ছে ক্রেপ সোলের উপরে করা, চারপাশ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, শতভাগ জেনুইন চামড়ার এই প্রোডাক্টটা দিচ্ছি 1 বছরের সোল গ্যারান্টি সহ অনলি 1500 টাকা।
অনলি 1500,
অনলি 1500 টাকা। সাইজ থাকতেছে 39 থেকে 44, সবগুলো সাইজ এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। সো এরপরে যেটা দেখাতে চাচ্ছি চমৎকার একটা ভেরিয়েন্ট, এই মডেলটা দেখেন, প্রাইস দিচ্ছি অনলি 1350 টাকা এবং এটার মধ্যে অবশ্যই 6 মাসের গ্যারান্টি পাবেন।
অনলি 1350 টাকা
সবগুলোতেই কিন্তু আমাদের স্টিচিং করে দেওয়া থাকে।
করে দেওয়া,
তো শতভাগ জেনুইন চামড়া, এটার মধ্যে হচ্ছে ডক্টর মেডিকেটেড ইনসোল রয়েছে, এটাও আপনি রাপটাপ ব্যবহার করতে পারবেন। প্রাইস দিচ্ছি অনলি 1350 টাকা।
50 টাকা।
সো ভাই এছাড়াও আরো অনেক অনেক ভেরিয়েন্ট কিন্তু এখান দিয়ে রয়েছে। যারা চাচ্ছেন আমাদের শপে আসতে, শপ লোকেশনটা একটু বলে দিচ্ছি। শপ লোকেশন হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার 33, 48, 49 এবং 50 হচ্ছে এ.আর. ইম্পোরিয়াম। এবং ভাইয়া এ.আর. ইম্পোরিয়ামে কিন্তু এই জানুয়ারি মাসে অনেক অনেক অফার রয়েছে। সো এইখানে দেখেন অনেক পরিমাণে হচ্ছে লোফারের আর্টিকেল রয়েছে, রয়েছে হচ্ছে হাফ শুজের আর্টিকেল এবং প্রত্যেকটাতেই কিন্তু আপনার হচ্ছে 6 মাসের গ্যারান্টি রয়েছে। এবং এইখানে থাকতেছে হচ্ছে ফ্ল্যাট 30% ডিসকাউন্ট ভাই, ফ্ল্যাট 30% ডিসকাউন্ট।
ফ্ল্যাট 30%।
আমি যদি অফারটা একটু বুঝিয়ে বলি ভাইয়া, যেমন দেখেন এইখানে লেভেল প্রিন্ট করা আছে কত, 1000 টাকা, এই লোফারটার দাম 1000 টাকা।
বাহ, জোস কিন্তু। 1000 টাকা,
সো এইটা আপনি 30% ডিসকাউন্টে পাচ্ছেন অনলি 700 টাকা।
অনলি 700 টাকায়
700 টাকায় অবশ্যই কিন্তু আপনি পাচ্ছেন কি ভাইয়া, দুই জোড়া মোজার সাথে অবশ্যই ফ্রি, এবং এটার মধ্যে গ্যারান্টি পাচ্ছেন কত, 6 মাসের।
দুই জোড়া মোজার সাথে ফ্রি। বাহ, জোস কিন্তু। 6 মাসের।
প্রবলেম কি ভাইয়া, কেন আমি দিচ্ছি ভাইয়া, এটা যদি প্রশ্ন আসে তাহলে কেন দিচ্ছি ভাইয়া, আমি দিচ্ছি শুধুমাত্র এই কারণে যে এগুলাতে সাইজ নাই এবং নতুন করে রিস্টক হবে না, বাট কোনো ডেট ওভার প্রোডাক্ট নাই এখানে।
সাইজগুলো অ্যাভেলেবেল।
হ্যাঁ, সো এই মডেলগুলো আপনারা দেখতে পারেন, অনেক প্রিমিয়াম প্রিমিয়াম লোফারের কালেকশন রয়েছে। দেখেন চমৎকার একদম হচ্ছে, এটা রয়েছে প্রাইস হচ্ছে 1450, এখান থেকেই আপনি 30% ডিসকাউন্টে পাবেন।
1450।
একটা মডেল রয়েছে হচ্ছে আপনার, এটাও রয়েছে হচ্ছে 1450 টাকা, চকলেট কালারের মধ্যে। একটা রয়েছে হচ্ছে একটা প্রিমিয়াম বাকেল দেওয়া আছে এবং নিজস্ব ব্র্যান্ডিং করা আছে সবগুলো জুতোতেই। সো একটা মডেল ব্ল্যাক এর মধ্যে দেখেন কতটা প্রিমিয়াম লাগছে। সো এখানে হাফ শুজের অনেক কিন্তু মডেল রয়েছে। আসলে যার যেটা পছন্দ হয় আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলেই চলবে। বাকিটা আমরা হচ্ছে আপনাকে ভিডিও লাগলে ভিডিও সবকিছু আমরা প্রোভাইড করতে পারবো। সো ভাই, যারা এই শীতে চাচ্ছিলেন একটা সুন্দর চেলসি বুট পারচেস করতে, এবং চেলসি বুটটা অবশ্যই হালকা হবে, দীর্ঘদিন যেন পরতে পারেন এরকম একটা প্রোডাক্ট চাচ্ছেন, সো ট্রেন্ডের সাথে মিলে এই মডেলগুলো আমাদের কাছে রয়েছে। দেখেন চমৎকার কফি কালারের উপরে একদম লাইট ওয়েটের মধ্যে করা, প্রাইস দিচ্ছি অনলি 2200 টাকা ভাইয়া।
অনলি 2200 টাকা।
সো এক বছরের সোল গ্যারান্টি সহ এই মডেলগুলো পাচ্ছেন অনলি 2200 টাকা। এটা রয়েছে হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে। এরপর আমি আরো কয়েকটা কালার দেখাচ্ছি, রয়েছে হচ্ছে আপনার এই যে রয়্যাল ব্লু কালারের মধ্যে এটা। এরপর দেখেন একটা মডেল রয়েছে হচ্ছে চেরি কালারের উপরে, চমৎকার এই ভেরিয়েন্ট গুলো পাচ্ছেন আমাদের কাছে অনলি 2200 টাকা করে। সো এরপরে ভাই আরেকটা মডেল যদি দেখাই, এই একটা রয়েছে অ্যাশ এবং হচ্ছে এই একটা ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস দিচ্ছি অনলি 2200, সাইজ 39 থেকে 46 পর্যন্ত থাকে এবং এক বছরের সোল গ্যারান্টি রয়েছে।
অনলি 2200 টাকা। সোল গ্যারান্টি থাকবে।
সো প্রিমিয়াম লেভেলের এই শুজগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন এবং যারা বুট লাভার আছেন, যারা বুট পরতে চান তাদের জন্য কিন্তু আমাদের বুটও রয়েছে। সো সবচেয়ে প্রিমিয়াম এই মডেলটা রয়েছে, এখনো সবগুলো সাইজ রয়েছে, যারা চাচ্ছেন খুব দ্রুত কালেক্ট করে নেবেন। এটার মধ্যে প্রাইস দিচ্ছি অনলি 2500 টাকা ভাই।
অনলি 2500 টাকা।
সো দেখেন কতটা প্রিমিয়াম লেভেলের অর্নামেন্টস ব্যবহার করা হয়েছে। এখানে হচ্ছে টপ আপ কাউন্টার দেওয়া আছে, ব্যাকেও কাউন্টার দেওয়া আছে এবং পুরো জুতাটাতেই কেমিক্যাল শিট দেওয়া আছে এবং সোল কোয়ালিটি দেখেন, এটার মধ্যে কিন্তু স্টিলের পাতও দেওয়া আছে।
শিট দেওয়া আছে, পাত দেওয়া আছে।
সো আপনি একটা বুট কিনে আসলে নিশ্চিন্তে অনায়াসে যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। সেই মডেলগুলো খুবই প্রিমিয়াম এবং এগুলো বাইরের দেশে হচ্ছে 35,000 টাকা করে সেল হয়। সো আমরা দিচ্ছি অনলি 2500 টাকায়, সাইজ 39 থেকে 46 পর্যন্ত রয়েছে। এবং বুটের মধ্যে আরো কিছু কালার ভেরিয়েন্ট রয়েছে। এই মডেলগুলো দেখেন আমাদের কাছে, প্রাইস দিচ্ছি অনলি 2600 টাকা, 2 বছরের সোল গ্যারান্টি রয়েছে এই মডেলটাতে।
অস্থির কিন্তু এটা।
দেখেন চমৎকার প্রিমিয়াম একটা মডেল এবং সোলটা দেখেন কতটা গ্রিপি রাবার সোলের উপরে করা ক্যাটের।
বাহ,
এবং আরো কিছু মডেল যদি দেখাই, একটা মডেল রয়েছে, প্রাইস দিচ্ছি অনলি 2600, ক্যাট সোলের উপরে করা, সাইজ 39 থেকে একদম হচ্ছে 46 পর্যন্ত।
46 পর্যন্ত,
এরপরে দেখেন কাউবয়ের মধ্যে এই মডেলটা রয়েছে ব্ল্যাক কালার, ব্ল্যাক ভেরিয়েন্টটা, প্রাইস দিচ্ছি অনলি 2600, 2 বছরের সোল গ্যারান্টি রয়েছে।
26।
একটা মডেল রয়েছে, প্রাইস দিচ্ছি অনলি 2600, 2 বছরের সোল গ্যারান্টি রয়েছে। সো ভাই আরো যদি কালেকশন দেখাই, এর মধ্যে দেখেন চমৎকার একটা চেলসি ভেরিয়েন্ট রয়েছে, এই একটা মডেল রয়েছে। সো এইটা কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন দেখেন, এবং ক্যাট সোলের মধ্যে একদম লাইট ওয়েট কিন্তু, এটা কিন্তু আপনি যতটা ভারী মনে হচ্ছে বাট এতটা কিন্তু ভারী না, অনেক লাইট ওয়েট।
ক্যাটসলের মধ্যে। ও অনেক লাইট ওয়েট, অনেক লাইট ওয়েট। হ্যাঁ,
প্রাইস দিচ্ছি অনলি 2600, 2 বছরের সোল গ্যারান্টি রয়েছে। আমি একটু ফায়ার টেস্ট করে দিই আপনার দর্শকদের বোঝার সুবিধার জন্য, যাতে হচ্ছে এটা অথেন্টিক জিনুইন চামড়া। এই যে দেখেন,
জোস কিন্তু,
সো এই আমি তো ফায়ার টেস্ট করে দিচ্ছি, আপনারা চাইলে অন্য যে কোনো ওয়েতে আপনি টেস্ট করে নিতে পারবেন।
মানে লেদার টেস্টে যে কোনো ওয়ে ইউজ করতে পারবেন।
শতভাগ জেনুইন চামড়া, যে কোনোভাবে আপনি টেস্ট করতে পারবেন। সো প্রাইস দিচ্ছি অনলি 2600, সাইজ 39 থেকে 46 পর্যন্ত রয়েছে।
46 পর্যন্ত
এরপরে যদি দেখাই ভাই, এখানে দেখেন আরো বেশ কিছু মডেল রয়েছে। সো এই মডেলগুলো দেখেন, এখানে রয়েছে হচ্ছে স্যান্ডেলের মধ্যে, এগুলা কতটা প্রিমিয়াম লেভেলের স্যান্ডেল, একদম তাইওয়ানের রাবার সোলের উপরে করা। দেখেন তিনটা সাইজ কিন্তু এখানে মেনশন করা আছে। সো প্রাইস দিচ্ছি অনলি 1000 টাকা ভাই, এবং সফট কিন্তু এই মডেলগুলো দেখেন, একটু ধরে দেখেন, এটা কিন্তু লেদার, শতভাগ জেনুইন চামড়া ভাই।
অনলি 1000। অনেকটা সফট, অনেক সফট। হ্যাঁ
এই যে দেখেন
দেখেন শতভাগ জেনুইন চামড়া।
দেখেন। সো এগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 1000 করে। এরপরে দেখেন আরো কিছু আর্টিকেল দেখাই, এটা কিন্তু 2 in 1, এই যে দেখেন এটাও পাচ্ছেন হচ্ছে 1000 করে, এটা 1000, 1000।
1000 টাকা।
এই যে টু ফিতার এই স্যান্ডেলটা, এটাও থাকতেছে হচ্ছে 1000, তাইওয়ানের সলিড উপরে করা, সাইজ 39 থেকে 44।
জোস কিন্তু।
এরপরে দেখেন এখানে রয়েছে একটা মডেল, কতটা প্রিমিয়াম এলিগেন্ট একটা ভেরিয়েন্ট, এই মডেলটা 2 in 1, এটাও কিন্তু পাচ্ছেন আপনি অনলি 1000 টাকায়।
1000 টাকা।
এবং এই একটা দেখেন চমৎকার একটা ভেরিয়েন্ট, এটা পরার পরে আসলে এটা সৌন্দর্যটা ফুটে ওঠে।
যোগ বুঝতে পারবে।
সো এই মডেলটাও পাচ্ছেন আমাদের কাছে অনলি 1000 টাকা, তাইওয়ানের রাবার সোলের উপরে করা এবং 6 মাসের গ্যারান্টি তো আছেই। এরপরে দেখেন এই মডেলটা রাখছে আমাদের কাছে 1200 টাকা, 1200। আচ্ছা আপনার সাইকেল শুজ, এখানে ডিজাইনগুলো দেখেন, একটা ডিজাইন রয়েছে, এখানে রয়েছে চমৎকার চমৎকার সব ভেরিয়েন্ট এবং শতভাগ জেনুইন চামড়া, 6 মাসের গ্যারান্টি সহকারে অনলি 1200 টাকা। সো নিচে আরো কিছু স্যান্ডেল রয়েছে, যারা স্যান্ডেল পরতে ভালোবাসেন তাদের জন্য 1000, 1000, এগুলো 1000 টাকা করে। সো ভাই এলিগেন্ট লেভেলের কিছু স্যান্ডেল আমাদের কাছে রয়েছে, এই মডেলগুলো দেখেন একদম অসাধারণ ডিজাইন, ফিনোমিনাল ডিজাইন। এই যে দেখেন খুবই প্রিমিয়াম লেভেল, দেখেন 4-5 দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, একদম 2 in 1। এই মডেলটা থাকতেছে অনলি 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 2290 টাকা। এই একটা মডেল রয়েছে সাইজ 39 থেকে 44, ভাই এত সফট এবং হচ্ছে কমফোর্টেবল প্রোডাক্টগুলো, প্রাইস অনলি 2290।
2290 টাকা।
এবং এই একটা রয়েছে হচ্ছে 2190 টাকা, সাইজ 39 থেকে 44 পর্যন্ত।
2190 টাকা।
এরপরে ভাই এই শীতে আসলে কিন্তু অনেকেই চায় যে একটু হাফ শুজ পরতে, এবং বিশেষ করে যারা নামাজ কালাম আদায় করে তাদের জন্য কিন্তু জুতা খোলা পরাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। সো যার কারণে আমাদের এই হাফ শুজগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন এবং এই হাফ শুজগুলো আপনার পুরো পাটাকেই কিন্তু অলমোস্ট কাভার করে ফেলবে এবং খোলা পরার জন্য খুবই সুবিধা।
সুবিধা।
আপনি এটা লুঙ্গি থেকে শুরু করে জিন্স, গ্যাবার্ডিং, পাঞ্জাবি, পাজামার সাথে অনায়াসে ব্যবহার করতে পারবেন এই মডেলগুলো।
বাহ, জোস কিন্তু কালেকশন।
সো ডক্টর মেডিকেল একটা ইনসোল সহ প্রাইস দিচ্ছি অনলি অনলি 1590 টাকা, 1590 টাকা।
অনলি 1590 টাকা।
এবং সাথে কিন্তু অবশ্যই 1 বছরের সোল গ্যারান্টি রয়েছে। এই মডেলগুলো কালার ভেরিয়েন্টগুলো যদি দেখেন, দেখেন চমৎকার সব কালার ভেরিয়েন্ট রয়েছে। একটা ভেরিয়েন্ট দেখেন অসাধারণ ডিজাইন, ক্রেপ রাবার সোল, 4-5 দিয়ে স্টিচিং করে দেওয়া আছে।
জোস কিন্তু,
সো আরো অনেকগুলো মডেলে একটা ভেরিয়েন্ট রয়েছে, এটা চকলেট ভেরিয়েন্টটা রয়েছে, এই যে দেখেন।
জোস
এরপরে দেখেন যারা চাচ্ছেন একটু মাস্টার কালারের মধ্যে একটা ভেরিয়েন্ট রয়েছে, চমৎকার একটা ভেরিয়েন্ট। এরপরে একটা রয়েছে হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে, সব কিন্তু শতভাগ জেনুইন চামড়া ভাইয়া।
চামড়া।
তো চামড়া ছাড়া আমাদের কোনো প্রোডাক্টই নেই। এই যে দেখেন এই ভেরিয়েন্টগুলো, এখানে দেখেন চমৎকার আরেকটা ভেরিয়েন্ট কফি কালারের মধ্যে, ব্ল্যাকের মধ্যে, একদম পশ একটা কালেকশন, প্রাইস অনলি 1590, 1 বছরের সোল গ্যারান্টি রয়েছে, সাইজ 39 থেকে 44। এবং ভাই আমরা যেটা বলে থাকি, আমরা কিন্তু দেশে এবং দেশের বাইরেও ডেলিভারি করে থাকি।
সো যারা চাচ্ছেন আসলে বাইরে থেকে দেখছেন আমাদের ভিডিওগুলো, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে আপনার কাছেও প্রোডাক্টটা নিয়ে যেতে পারেন। এই যে দেখেন চমৎকার। আর দেশের মধ্যে আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে বুঝে দেন পেমেন্ট করতে পারবেন।
ব্ল্যাকের মধ্যে
আর বাইরের দেশের ক্ষেত্রে আমরা হচ্ছে ফুল টাকাটাই নিয়ে থাকি। সো এই যে দেখেন মডেলগুলো চমৎকার ভেরিয়েন্ট, ডক্টর মেডিকেলের ইনসোল সহ, সাইজ 39 থেকে 46। সো এই একটা আরেকটা মডেল যদি দেখাই ভাই, এখানে দেখেন প্রিমিয়াম একটা মডেল, এবং এটার মধ্যেও কিন্তু আপনার হচ্ছে দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে মাস্টার কালার।
ইউনিক একটা কালেকশন,
সাইজ 39 থেকে একদম হচ্ছে 44 পর্যন্ত, একদম হচ্ছে গদি সিস্টেমের এই মডেলটা প্রাইস দিচ্ছি অনলি 1590 টাকা ভাই। একদম লাইট ওয়েট ভাই, দেখেন একদম সুপার লাইট ওয়েটের মধ্যে এই যে দেখেন।
অনেক লাইট ওয়েট ভাই, সুপার লাইট ওয়েট। হ্যাঁ,
সো এরপরে যদি দেখাই হাফ শুজের আরো কিছু ভেরিয়েন্ট আমাদের কাছে রয়েছে, যেমন এই মডেলগুলো থাকতেছে একদম লাইট ওয়েটের মধ্যে ইউনিক ভার্সন, প্রাইস দিচ্ছি অনলি 1590 টাকা।
এটা কিন্তু হাফ এর মধ্যে ইউনিক কালেকশন। 1590,
1590 না, এটা অলরেডি 1490 টাকা, 1490 টাকা।
1490।
এর 6 মাসের গ্যারান্টি রয়েছে। এরপরে দেখেন একটা মডেল রয়েছে 1490 টাকা, দেখেন চমৎকার।
বাহ, জোস কিন্তু।
যারা একটু এই টাইপসের শুজ পরতে পছন্দ করেন তাদের জন্য
হ্যাঁ, আর এইগুলো যে কোনো জুতো পারচেজ করলে দুই জোড়া সক্স
দুই জোড়া সক্স একদম ফ্রি থাকবে অনলি ফর জানুয়ারি। এটা সকল কাস্টমারদের জন্য উপহার হিসেবে আমরা দিচ্ছি। এই মডেলটা দেখেন চমৎকার একটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের এখানে রয়েছে। সো এই মডেলটাও কিন্তু থাকছে অনলি 1899 টাকা। দুইটা কালার ভেরিয়েন্টে পাচ্ছেন, সাইকেল শুজের একদম হচ্ছে এলিগেন্ট ভার্সন। এরপর এই একটা মডেল রয়েছে চমৎকার একটা কালার। সো মাস্টার কালারের মধ্যে এখানে একটু লেস আপ করা হয়েছে ডিজাইনিং এর জন্য। সো সাইকেল শুজে সাধারণত এরকম লেস আপ থাকে না, চারপাশ দিয়ে দেখেন স্টিচিং করে দেওয়া আছে, এটা আপনি পরতে পারবেন সবকিছুর সাথেই। সো রাফটা ব্যবহারের জন্য এই মডেলটা থাকতেছে অনলি 1890 টাকা, সাইজ 39 থেকে 44 পর্যন্ত রয়েছে।
44 পর্যন্ত পেয়ে যায়।
সো ভাই যারা চাচ্ছেন একটু প্রিমিয়াম লেভেলের পশ এলিগেন্ট কালেকশন পারচেস করতে, যারা আসলে একটু ব্র্যান্ডেড জুতা পরতে চান, তাদের জন্য আমাদের কিন্তু প্রিমিয়াম লেভেলের সব কালেকশন রয়েছে। সো এর মধ্যে কিন্তু খুবই অসাধারণ একটা ভেরিয়েন্ট, সেটা হচ্ছে এই একটা মডেল দেখেন, হাসপাপিজের এই ভেরিয়েন্টটা থাকতেছে আমাদের কাছে একদম 3600 টাকা ভাই, 3600 টাকা।
3000
এটার মধ্যে কিন্তু অবশ্যই আপনি এক বছরের গ্যারান্টি পাবেন এবং এরকমের প্রিমিয়াম বক্স সহকারে কিন্তু আপনাদের কাছে প্রোডাক্টটি চলে যাবে।
অরিজিনাল অথেন্টিক বক্স পেয়ে যাবেন।
এই যে দেখেন, সো প্রাইস দিচ্ছি অনলি 3600, সাইজ 39 থেকে 44।
জোস কিন্তু
এবং এই মডেলগুলো ভাই ফিনিশিং কোয়ালিটি দেখলেই বোঝা যায় আসলে কেন এটা একটু প্রিমিয়াম।
বোঝা যায় কত টাকা প্রিমিয়াম।
এই যে দেখেন, সো এটার পাচ্ছেন আপনি 3600 টাকা। এছাড়াও হাসপাপিজের একটা ভেরিয়েন্ট আছে, এই ভেরিয়েন্টটাও পাচ্ছেন আমাদের কাছে অনলি 3800 টাকা। এবং এটার মধ্যে কিন্তু ডক্টর মেডিকেল ইনসোল দেওয়া আছে এবং নার্ভ ইন্ডিকেটরগুলো কিন্তু দেওয়া আছে, এই যে দেখেন।
দেওয়া আছে।
সো আপনি হচ্ছে পায়ে জুতাও পরবেন, আপনার হচ্ছে ট্রিটমেন্টটা চলবে, এরকমের একটা ইস্যুস।
চলবে।
সো প্রাইস থাকছে অনলি 3800 টাকা। এরপর এই একটা মডেল, এটাও কিন্তু আপনার এই যে হাসপাপিজের এই ব্র্যান্ডের, এবং এটাও কিন্তু এই বক্স সহকারে পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি অনলি 4000, সাইজ 39 থেকে একদম হচ্ছে 44 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে এই মডেলগুলো।
44 পর্যন্ত।
সো এরপরে ভাই যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে ক্যাটের একটা ভেরিয়েন্ট, এবং ক্যাটের এরকমের বক্স সহকারে আমাদের কাছ থেকে আপনার কাছে প্রোডাক্টটি চলে যাবে। সো এই মডেলটা কিন্তু আমাদের দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে, এই যে দেখেন ক্যাটের এই একটা মডেল রয়েছে ক্যাটের, এবং এটাও কিন্তু পাচ্ছেন আমাদের কাছে অনলি 3800 টাকা। সাইজ থাকতেছে 39 থেকে একদম 44 পর্যন্ত, প্রাইস দিচ্ছি 3800 টাকা।
3800 টাকা,
এরপরে যদি দেখাই ভাই, আরো কিছু কালার ভেরিয়েন্ট আমাদের কাছে রয়েছে এবং আরো কিছু মডেল রয়েছে। এবং এই একটা মডেল রয়েছে, এটা হচ্ছে সিকের একটা মডেল, এটাও কিন্তু আপনারা বক্স সহকারে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সো প্রাইস দিচ্ছি অনলি 3800 টাকা, সাইজ 39 থেকে 44 পর্যন্ত। সো রয়্যাল কোবরার এই একটা প্রোডাক্ট রয়েছে, এটাও এরকমের প্রিমিয়াম বক্স সহকারে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো প্রাইস দিচ্ছি অনলি 3290 টাকা ভাইয়া। সো প্রত্যেক পেয়ার জুতার সাথে কিন্তু আপনারা দুই জোড়া করে সক্স একদম ফ্রি পাচ্ছেন।
3290 টাকা,
এটা কিন্তু হচ্ছে আমাদের জানুয়ারি মাসে আপনার কাস্টমারদের জন্য গিফট। সো এই মডেলগুলো আপনাদের কাছ থেকে পারচেস করতে পারেন এবং অবশ্যই কিন্তু অনায়াসে দীর্ঘদিন রাপটাপ ব্যবহার করতে পারবেন। সো ভাই, আমাদের নিজস্ব কিছু কালেকশন রয়েছে, এর মধ্যে দেখেন চমৎকার একটা প্রোডাক্ট দেখাই। এই মডেলটা অসাধারণ কিন্তু একটা মডেল, একদম লাইট ওয়েটের মধ্যে করা, এবং এইসব জুতো আপনি যদি পরেন আপনার হাঁটার গতিটাও ভাই দ্বিগুণ হয়ে যাবে। হ্যাঁ, সো এই মডেলগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 2750। কালার ভেরিয়েন্টগুলো যদি দেখাই, রয়েছে মাস্টার, রয়েছে হচ্ছে অলিভ কালার, রয়েছে হচ্ছে আপনার আমাদের কাছে ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাক ভেরিয়েন্ট। এই যে দেখেন, প্রাইস দিচ্ছি অনলি 2700 টাকা, সাইজ 750 মানে 2750, সাইজ 39 থেকে একদম হচ্ছে 44 পর্যন্ত রয়েছে, একদম লাইট ওয়েটের মধ্যে ভাই, এক বছরের সোল গ্যারান্টি রয়েছে এগুলোর। এরপরে যারা ফিতা ছাড়া চাচ্ছিলেন তাদের জন্য ফিতা ছাড়া ও এগুলোর মধ্যে রয়েছে, এই মডেল রয়েছে এবং ব্ল্যাক এর মধ্যে ফিতা ছাড়া রয়েছে। এই যে দেখেন ব্ল্যাক এবং হচ্ছে অলিভ এবং হচ্ছে চেরি, চারটা কালারে আপনি ফিতা ছাড়া এই মডেলগুলো পেয়ে যাবেন অনলি 2750, এক বছরের সোল গ্যারান্টি সহ এই মডেলগুলো কালেক্ট করতে পারেন আমাদের কাছ থেকে। সো যারা নিতে চাচ্ছেন I think আমি বলবো যে আপনারা খুব দ্রুত কালেক্ট করে নেন, কারণ এগুলো শেষ হয়ে যায় ভাইয়া। এরপর এই একটা মডেল রয়েছে দেখেন, চমৎকার প্রিমিয়াম একটা ভার্সন, 2750 টাকা, সাইজ 39 থেকে একদম হচ্ছে 44 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
44 পর্যন্ত।
এই যে দেখেন 2750, 2 বছরের 1 বছরের সোল গ্যারান্টি সহ এই মডেলগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
সোল গ্যারান্টি
সবগুলোই কিন্তু জেনুইন চামড়া ভাইয়া।
চামড়া জুতো,
সো এই শীতে এবং জানুয়ারি মাস ভাইয়া অনেকেই চাচ্ছেন আমার একটা আসলে ফর্মাল শুজ কিন্তু খুব দরকার, ফর্মাল শুজ আমাদের পড়তে হয়। সো যারা আমাদের কাছ থেকে ফর্মাল শুজ পারচেস করতে চান তাদের জন্য এই মডেলগুলো রয়েছে, খুবই এলিগেন্ট ভার্সন, একদম হচ্ছে আপনার টিপিআর সোলের উপরে করা, একদম হচ্ছে আপনার শতভাগ জিনুইন চামড়া ভাইয়া এই মডেলগুলো। সো এই মডেলগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 2200 টাকা, সাইজ 39 থেকে একদম হচ্ছে 44 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। ফর্মাল শুজের এই ভেরিয়েন্টগুলো দেখেন কতটা প্রিমিয়াম লাগছে। সো এই মডেলগুলো পারচেস করতে পারবেন অনলি 2200 টাকা। এরপর ডার্বি শুজের এই একটা মডেল রয়েছে, ডার্বি ফর্মাল বলা হয় এটাকে, টিপিআর সোলের উপরে করা, এক বছরের সোল গ্যারান্টি রয়েছে, সাইজ 39 থেকে 44, প্রাইস দিচ্ছে অনলি 2200। এই একটা মডেল রয়েছে, প্রাইস দিচ্ছে অনলি 2200 টাকা। কতটা প্রিমিয়াম ভাইয়া দেখেন, এই যে দেখেন অসাধারণ ডিজাইন। সো এইবার শীতে কিন্তু আসলে অনেকে এই অন্য অন্য কাজের পাশাপাশি মেয়ে দেখতেও যায়। সো যারা ফর্মালি মেয়ে দেখতে যান তাদের জন্য নতুন একটা ফর্মাল শুজ খুবই কম্পালসারি। সো যারা চাচ্ছেন এলিগেন্ট লেভেলের ফর্মাল শুজ পারচেস করতে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন। সাইজ থাকতেছে 39 থেকে 44, প্রাইস একদম 2200 টাকা, এক বছর গ্যারান্টি রয়েছে। আর সাথে যারা ফর্মাল শুজের মধ্যে এগুলো পারচেস করতে চান তারা কি তাদের জন্য কিন্তু দুই পেয়ার থাকতেছে অনলি 3000। সাইজ 39 থেকে 44 সবগুলো অ্যাভেলেবেল রয়েছে, এক বছরের গ্যারান্টি তো আপনার জন্য থাকছেই। এবং ভাইয়া যারা একটু ইউনিক কোয়ালিটির জুতা খুঁজছেন, যারা চাচ্ছেন একটু নিজেকে আলাদা করে প্রেজেন্ট করার জন্য, তাদের জন্য কিন্তু এই মডেলগুলো কিন্তু রয়েছে। দেখেন একদম টিপিআর সোলের উপরে করা, সাইজ থাকতেছে 39 থেকে 44, প্রাইস দিচ্ছে অনলি 2200, অনলি 1890 টাকা।
বাহ, জোস কিন্তু কালেকশন।
এই যে দেখেন প্রিমিয়াম এই মডেলগুলো একদম 6 মান্থের গ্যারান্টি রয়েছে।
অস্থির কিন্তু কালেকশন।
6 মান্থ কি এগুলো আসলে এক বছরের গ্যারান্টি থাকে। সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। সো যারা চাচ্ছেন আর একটু হচ্ছে একদম লাইট ওয়েটের মধ্যে ক্যাজুয়াল কালেকশন পারচেস করতে, এই যে দেখেন পেনি লোফার, এটার মধ্যেও কিন্তু দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে মাস্টার, একটা হচ্ছে ব্ল্যাক, এবং চারপাশ দিয়ে দেখেন ভাই সেলাই করে দেয়া আছে এবং একদম পাইলন সোলের উপরে করা, একদম লাইট ওয়েটের একটা মডেল। সো আরও একটা ভেরিয়েন্ট দেখাচ্ছে, এটা হচ্ছে 2200 টাকা, সাইজ 39 থেকে একদম 44 পর্যন্ত রয়েছে।
44 পর্যন্ত
সো ভিউয়ার্স, যারা চাচ্ছিলেন আসলে আরো কিছু ডিসকাউন্টের প্রোডাক্ট পারচেস করতে, তাদের জন্য এই শেলফটাও রয়েছে। এটাতেও কিন্তু রয়েছে আমাদের ক্যাজুয়াল কালেকশন রয়েছে, হচ্ছে হাফ শুজ রয়েছে, কিছু ফর্মাল কালেকশন, বাট এগুলোর সাইজ হবে না, বাট এগুলোতে আপনি পাবেন, আপনার সাইজে মিলে গেলে আপনি অবশ্যই লাকি পারসন। থাকতেছে হচ্ছে 30% ফ্ল্যাট ডিসকাউন্ট। সো ভাই দেখেন এই ক্যাজুয়ালের এই মডেলটা ভাইয়া চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, বাবল রাবার সোলের উপরে করা, পাম্পিং করবে এরকম একটা সোলে একটা মডেল রয়েছে হচ্ছে স্নিকার সোলের উপরে করা। প্রাইস দিচ্ছি অনলি 1650 রেগুলার প্রাইস, এবং আপনি কিন্তু এখান থেকে ডিসকাউন্টটা পাচ্ছেন।
30% ডিসকাউন্ট,
সো আমি যদি একটু হিসাবটা দেখাই দিই আপনার দর্শকদেরকে, তাহলে ওনাদের জন্য I think বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন চমৎকার ভেরিয়েন্টগুলো, 1650 মাইনাস 30% ফ্ল্যাট 1155 টাকা আসবে এই জুতাটা, 1155, 6 মাসের গ্যারান্টি সহকারে।
1155 টাকা।
সো ভাই আপনি আসলে আর মানে অবশ্যই লাকি পারসন আপনি।
জি,
সো এরপরে যদি চলে আসেন এই সাইডটাতে, আপনার দর্শকদের জন্য আরো বেশ কিছু শীতের কালেকশন আমাদের কাছে রয়েছে। এর মধ্যে দেখেন এই একটা মডেল, দেখেন সুপার একটা ভেরিয়েন্ট। এই মডেলটা কেন সুপার আপনি দেখেই বুঝতে পারবেন কেন অসাধারণ ডিজাইন।
হিউজ সুন্দর একটা কালেকশন
এই যে দেখেন সুন্দর একটা কালার এবং সুন্দর একটা ডিজাইনের এই মডেলটা একদম লাইট ওয়েটের মধ্যে করা, আপনি কিন্তু অনায়াসে রাফটাপ ব্যবহার করতে পারবেন।
ডিজাইন।
প্রাইস দিচ্ছে অনলি 2150। কালার ভেরিয়েন্ট থাকতেছে হচ্ছে দুইটা, একটা হচ্ছে জাফরান, এটা হচ্ছে সোয়েড লেদারের মধ্যে চেরি কালার, সাইজ 39 থেকে 46, ওভার সাইজও রয়েছে। ওভার সাইজের ক্ষেত্রে 100 টাকা বেশি পেমেন্ট করতে হবে, আদারওয়াইজ পেয়ে যাবেন 2100 টাকা, 2150 টাকায়। এই মডেলটা কিন্তু আপনার হচ্ছে ফিতা ছাড়াও রয়েছে, যে দেখেন দুইটা কালার ভেরিয়েন্টে প্রাইস দিচ্ছি অনলি 2150, সাইজ 39 থেকে 46 পর্যন্ত রয়েছে।
এরপর দেখেন এই একটা ভেরিয়েন্ট রয়েছে 1650 এবং এইটা কিন্তু রয়্যাল কোবরা সোলের উপরে করা, চারপাশ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে। এই মডেলগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই যে দেখেন কালার, বিভিন্ন কালারে রয়েছে হচ্ছে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক ভেরিয়েন্ট, এক বছরের সোল গ্যারান্টি রয়েছে। কালারগুলো যদি দেখাই আপনাকে, যে দেখেন চকলেট কালার রয়েছে, এখানে রয়েছে হচ্ছে ডিপ চকলেট, এরপর রয়েছে হচ্ছে আপনার এখানে দেখেন মাস্টার কালারের মধ্যে একদম অয়েল লেদারের উপরে করা।
জোস জোস কালার। Master colour.
এরপরে দেখেন রয়েছে হচ্ছে আপনার কাছে আমরা জাফরান, এই যে দেখেন মডেলটা, এখানে রয়েছে হচ্ছে আপনার cherry colour. So যার যেটা ভালো লাগে, যে কালারই ভালো লাগে না কেন আপনারা কালেক্ট করতে পারবেন।
Cherry colour,
প্রাইস দিচ্ছি অনলি 1650, সাথে অবশ্যই দুই পেয়ার সক্স ফ্রি থাকছে। সো এছাড়াও আরো কিছু কালার ভেরিয়েন্ট আমাদের কাছে এখানে মডেল রয়েছে। এই একটা মডেল ক্রেপ সোলের উপরে করা ভাই, এই মডেলগুলো আসলে জয়কালে ক্ষয় না এরকম একটা প্রোডাক্ট।
মরণ কালার নাই,
সো প্রাইস দিচ্ছি অনলি 1650, এক বছরের সোল গ্যারান্টি সহ। এই মডেলগুলোর কালার যদি দেখাই, একটা মডেল 1650 এবং এই একটা ভেরিয়েন্ট রয়েছে হচ্ছে কালার, এই যে দেখেন জাফরান কালার, এখানে রয়েছে একটা মাস্টার কালার, প্রত্যেকটাই পাবেন সাইজ 39 থেকে 44।
জোস কালার।
প্রাইস দিচ্ছি অনলি 1650 টাকা। সো ভিউয়ার, যারা চাচ্ছিলেন একটু এক্সপোর্টের কালেকশন পারচেস করতে এবং যারা এক্সপোর্ট কালেকশনের প্রোডাক্ট পড়তে পছন্দ করেন, এই মডেলগুলো হচ্ছে সোলগুলো হচ্ছে এক্সপোর্টের সোল, একদম হচ্ছে আপনার ক্যাটের রাবার সোলের উপরে করা, নাম্বারিং সহ দেওয়া আছে এবং এটার কিন্তু 2 বছরের সোল গ্যারান্টি রয়েছে। প্রাইস দিচ্ছে অনলি 2150 টাকা।
2150।
এবং কালার ব্রেনগুলো দেখেন, মাস্টার রয়েছে হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে, রয়েছে হচ্ছে আপনার ইয়েলো কালারের মধ্যে। এই মডেলটা দেখেন কতটা অসাধারণ লাগছে ইয়েলো কালারটা।
ইউনিক একটা কালেকশন।
সো প্রাইস অনলি 2150, 2 বছরের সোল গ্যারান্টি রয়েছে ক্যাট সোলের এই প্রোডাক্টগুলোতে। এরপরে যদি দেখাই আরো কিছু কালেকশনে, একটা মডেল রয়েছে হচ্ছে আপনার ক্যাট সোলের ওয়াকিং মেশিন ভাই, 2 বছরের সোল গ্যারান্টি, সাইজ 39 থেকে একদম হচ্ছে 46 পর্যন্ত।
জোস কিন্তু
ওয়েল ব্রেনের এই মডেলটা রয়েছে, প্রাইস অনলি 2300, সাইজ 39 থেকে একদম 46 পর্যন্ত রয়েছে।
46 পর্যন্ত।
একটা মডেল রয়েছে টপ স্পেয়ারি রাবার সোলের উপরে করা, প্রাইস দিচ্ছি অনলি 2300, সাইজ 39 থেকে একদম 46 পর্যন্ত রয়েছে।
2300।
সো ভিউয়ার, যারা চাচ্ছিলেন আরো অনেক অনেক প্রোডাক্ট এআর ইম্পোরিয়াম জুড়ে রয়েছে, সবগুলো আসলে একটি ভিডিওতে দেখিয়েও শেষ করা সম্ভব না। সো যারা লিভাইসের প্রোডাক্ট খুঁজছিলেন তাদের জন্য আমাদের বেশ কিছু কালেকশন রয়েছে ফিতাওয়ালার মধ্যে। এই মডেলগুলো প্রাইস দিচ্ছি অনলি 1650 টাকা। আমি একটু কালার ব্রেনগুলো দেখাই দেই।
1650 টাকা,
এখানে এক বছরের সোল গ্যারান্টি সহ এই মডেলগুলো প্রায় 1650। একটা মডেল রয়েছে প্রায় 1650, একটা মডেল রয়েছে দেখেন প্রায় 1650, একটা রয়েছে হচ্ছে 1650।
1650, বাহ, 1650।
এই যে দেখেন।
বাহ, জোস কিন্তু।
সো যারা ফিতা ছাড়া খুঁজছিলেন এগুলোর মধ্যে, তাদের জন্য ফিতা ছাড়াও অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে। একটা মডেল দেখেন 1650, ব্ল্যাক এর মধ্যে রয়েছে, এটা ব্ল্যাক রয়েছে হচ্ছে রয়্যাল ব্লু।
বাহ বাহ,
কালার এবং ডিজাইন দেখবেন আপনি হচ্ছে একদম ইউনিক কোয়ালিটি। এখানে দেখেন অলিভ কালারের মধ্যে রয়েছে হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে সোয়েড লেদারের উপরে করা, এবং এখানে রয়েছে হচ্ছে আপনার একদম মাস্টার কালারের উপরে, প্রায় 1650।
একটা মডেল রয়েছে চকলেট কালারের মধ্যে, প্রাইস দিচ্ছি অনলি 1650। সাইজ 39 থেকে 46 পর্যন্ত হয়, বাট এই মুহূর্তে সবগুলো সাইজ অ্যাভেলেবেল নেই। যার যদি পছন্দ হয় আপনি অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা বিষয়, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। আপনারা যারা আমাদের শপে আসতে চান, শপের লোকেশন হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার 33, 48, 49 এবং 50 হচ্ছে এ.আর. ইম্পোরিয়াম। সো ভিউয়ার্স, আর দেরি নয়, এখনই কালেক্ট করুন হচ্ছে আপনার পছন্দের শুজটি, আর আপনি কিন্তু এখনই বুঝে নিন আপনার উপহারটি। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ.আর. ইম্পোরিয়ামের সাথে থাকবেন, এই কামনায় শেষ করছি আজকের ভিডিও।